নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। হেলা ভাঙতে গিয়ে একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় ট্যাংরায়। আপনারা জানেন যে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশ বাদানুবাদে জড়িয়ে পড়ে পুরসভার কর্মীরা। তারা বাড়ি ভাঙতে গিয়ে কিন্তু পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে। বাড়ির গেট বন্ধ করে দেন বাসিন্দারা, বাড়ি ভাঙতে যান পুরকর্মী পুরকর্মীরা এবং পুলিশকে বাধা দেয় বাসিন্দারা।
যেটা বেঁকেছে ওটাকে ভাঙুন, কাজ দেবে। ওইটাকে মমতা ব্যানার্জি নিয়ে নিয়ে গেল, ফিরহাদ হাকিম বলে গেল, তাহলে এটাকে কি হয়েছে, এটা কি বেঁকাছে? ভেঙে দেবে, ওটা বলছে ভাঙবে না, ওইটা ভাঙবে, ওইটা ভাঙবে, একদম ওইটা ভাঙবে, এটাও ভাঙবে, এটা ভাঙা হবে না।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি আমরা দেখছি কিছুক্ষণ আগে থেকেই, যে একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় ট্যাংরায়, সেখানে স্থানীয় মানুষজন তারা বিপজ্জনক বাড়ি জেনেও যখন পুরকর্মীরা সেই বাড়ি ভাঙতে যান সে সময় তাদেরকে বাধা দেয় এবং পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে। আমরা দেখছিলাম সেই ছবি যে কিভাবে স্থানীয় বাসিন্দারা তারা ক্ষোভ প্রকাশ করছেন, তারা বলছেন যে পুরসভা আগে থেকে নোটিশ দেয়নি, তার ফলে কিন্তু তারা কোথায় যাবেন আগে সেটা নিশ্চিত করতে হবে, তারপর বহুতল ভাঙা যাবে। কি এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো।
দেখো সানন্দা, এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে। তার কারণ আমরা দেখছি স্থানীয় বাসিন্দারা তারা যেরকম দফায় দফায় উত্তেজনা তৈরি করছেন, দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন তারা, এবং এই গোটা এলাকা অর্থাৎ ট্যাংরার এই যে ক্রিস্টোফার রোড, এখানে কিন্তু বহু মানুষের জমায়েত তৈরি হয়েছে। অর্থাৎ আশপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এলাকার যারা স্থানীয় মানুষজন রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। ট্যাংরা থানার তরফ থেকে বারবার করে এই এলাকাকে খালি করে দেওয়ার বা আপাতভাবে ভিড়কে হালকা করার একটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমি ছবিটা দেখানোর চেষ্টা করব যে পুলিশের দেখতে পাবে যেখানে প্রচুর পুলিশ এখানে ডিপ্লয় করা রয়েছে, পুলিশ কর্মীরা রয়েছেন, মহিলা পুলিশ রয়েছে এবং বিভিন্ন সময় কিন্তু এখানে যারা জন যারা বিভিন্ন উৎসুক জনতা যারা এখানে ভিড় করেছেন তাদেরকে বারবার করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন তারা এখানে কিন্তু এসে উপস্থিত হচ্ছেন বা জড়ো হচ্ছেন এবং প্রত্যেকের একটাই বক্তব্য যে কোথাও গিয়ে এই গোটা এলাকা অর্থাৎ ট্যাংরা এই গোটা এলাকায় এরকম বহু বহুতল রয়েছে যেগুলো কিন্তু বেআইনিভাবে তৈরি করা হয়েছে বা নিয়ম বহির্ভূতভাবে সেগুলোকে তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে একটা বাড়ি যদি ভাঙা হয়, একটা বিল্ডিং যদি ভাঙা হয়, তাহলে এরকম আরো যে সমস্ত অন্যান্য বহুতলগুলো রয়েছে যেগুলো বিপজ্জনকভাবে রয়েছে, যেগুলোকে পুরসভার অনুমোদন ছাড়াই তৈরি করা হয়েছে, সেই সমস্ত বহুতলকে ভেঙে ফেলতে হবে। এবং এই যে সাদা নির্মীয়মান যে বিল্ডিংটি রয়েছে সেটি ভেঙে ফেলার জন্য প্রাথমিকভাবে পুরসভার তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কার্যত এখনো পর্যন্ত গোটা দিন কার্যত পেরিয়ে গিয়েছে, চারটে অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তারা কোনো রকম নির্মাণ ভাঙার কাজ কিন্তু শুরু করতে এখনো পর্যন্ত পারেননি। উল্টে দেখা যাচ্ছে দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে।
হুম
যারা ফ্ল্যাটের ক্রেতারা যারা রয়েছেন, যারা ফ্ল্যাট কিনেছেন, তারা কিন্তু বারবার করে একই অভিযোগ করছেন যে কোথাও গিয়ে এখানে যারা একেবারে নিজের সমস্ত পুঁজিকে এখানে সম্বল করে তারা এখানে ফ্ল্যাট কিনেছেন, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এমন একটা অভিযোগ। এবং এখানে দেখতে পাচ্ছ শ্রমিক যারা রয়েছেন, যারা মূলত এই বিল্ডিং ভাঙার কাজের জন্য যাদেরকে নিয়ে আসা হয়েছে, তারা সকাল থেকে এরকম ভাবেই কিন্তু এই মাঠেই বসে রয়েছেন।
হুম
তারা এক একবারের জন্য বিল্ডিং ভাঙার কাজ শুরু করতে পারেননি, তারা কাজে হাত দিতেই কার্যত পারেননি। যে সমস্ত শ্রমিকদেরকে আনা হয়েছিল তারা এখানেই অপেক্ষমান অবস্থায় রয়েছেন, একেবারে সকাল থেকে সেই ছবিটা উঠে আসছে।
হুম
এবং অপরদিকে দেখা যাচ্ছে যে দফায় দফায় তুমি দেখতে পাচ্ছ যে পুরসভার Kolkata পুরসভার তরফ থেকে
অর্থাৎ মৌমিতা, বারবার স্থানীয় মানুষজন তারা বলছেন পুনর্বাসনের দাবি জানাচ্ছেন যে পুনর্বাসন ছাড়া কোনোভাবেই কিন্তু এই বহুতল ভাঙা যাবে না, এবং যার জেরে কিন্তু আমরা দেখেছি সকাল থেকেই একেবারে তুলকালাম পরিস্থিতি, তুমুল বিক্ষোভ, বাড়ির গেট পর্যন্ত বন্ধ করে দেন স্থানীয় মানুষজন।
একেবারে গেট এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। আমি যদি সম্ভব হয় ছবিটা দেখানোর তোমাকে চেষ্টা করব যে নির্মীয়মান যে বহুতল, যে বিল্ডিংটি ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তার কোলাপসেবল গেট এখনো পর্যন্ত একই রকম ভাবে তালাবন্ধ অবস্থায় রয়েছে এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত যারা ফ্ল্যাটের ক্রেতারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের বক্তব্য যে তাদেরকে লিখিত আশ্বাস দিতে হবে যে তারা কোনোভাবে পরবর্তীতে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, এরকম লিখিত আশ্বাস পেলে তারপরে কিন্তু তারা এখানে গেট খুলবেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা তো অনেকগুলো বক্তব্য রাখছেন, একটু শর্টে যদি জিজ্ঞাসা করি যে এই মুহূর্তে আপনারা কি চাইছেন বা পুরসভার কাছ থেকে কি আশ্বাস চাইছেন?
আমরা চাইছি কি আমাদের সাথে ন্যায় হোক, আমাদের সাথে বিচার হোক। পাশের বিল্ডিংয়ে ওদের সাথে বিচার হচ্ছে, সবাই আসছে, মেয়র আসছে, সবাই কি হবে না হবে ওদের দেখছেন। ওখানে ছটা ফ্যামিলি, এখানে কুড়িটা ফ্যামিলি, এদেরও তো কিছু করে দিতে হবে। আপনি এমনি এসে প্রশাসন বিভাগ এসে ভেঙে দেবে, সেটা কোথাও ন্যায় না। ব্যাস, আমি আমার সাথে আমার সাথে সাথে আমি পুরো বিল্ডিংয়ে যত লোক আছে সবার সাথে ন্যায় চাই, ব্যাস। আর আমার কি আমার আমার সাথে এত অন্যায় না হোক, ব্যাস। আমার ছাদ চলে যাবে, আমি বলবো না, আমি প্রোটেস্ট করবো না। আজকে ক্যামেরা মিডিয়া এত আমরা কি কোনোদিন দেখেছি? জীবনে কোনোদিন দেখিনি, প্রথমবার আজকে আমাদের এইগুলো দেখতে হয়েছে। পুলিশ কে, কাউন্সিলর কে, মেয়র কোনোদিন চিনি না, কোনোদিন নাম জানি না। ঘরে থাকি আমরা, ঘরে মহিলা আছি, ঘরে কাজ করি, কাউকে চিনি না। আজকে আমাদের সবাইকে চিনতে হচ্ছে, সবাইকে জানতে হচ্ছে। এই বিল্ডিং এর ওপরে কারুর হাত নেই বলে আজকে আমাদেরকে এমনি করতে হয়েছে। ওই বিল্ডিং এর কারুর হাত আছে বলে সাপোর্ট করছে, এখানে সাপোর্ট, এখানে আম লোক সাপোর্ট করবে, আমরা সাপোর্ট। বিল্ডিং ওটা হিলেছে, বিল্ডিং ওটা হিলেছে, ভাঙবে এইটা, এইটা আপনারা বলুন কেন? ব্যাস, এইটা আপনি জানান। কেউ আসেনি, কাউন্সিলর মেয়র কেউ আসছে না, সবাই আসবে।
কমসে কম ফিরহাদ হাকিম কাউন্সিলর তো আসা দরকার।
কেউ কেউ আসেনি।
যখন বিল্ডিংটা হেলে পড়েছিল সেই দিন তো আমরা কাউন্সিলরকে দেখেছিলাম।
ওই বিল্ডিং ভাঙার সময় কাউন্সিলর এসছে, কাউন্সিলর এসছে।
হ্যাঁ, যেদিন বিল্ডিংটা হেলা পড়া দেখেছে সেদিন এসেছে, আজকে এটা ভাঙবে, আজকে আসছে না কেন?
আজকে তো কমসে কম কাউন্সিলর ফিরহাদ হাকিমকে আসতে আসা দরকার।
আমাদের জন্য কিছু করে দিক তবে তো। আমরা কেন আমার মাথার ছাদ চলে যাবে, আমি তো রাস্তায় চলে আসবো। আমার মা বাবা ভাই আমরা কোথায় যাবো? আমার ভাই ফুটপাতে কাজ করে, আমার বাবা ফুটপাতে কাজ করে, আমাদের কোনো গভর্নমেন্ট সার্ভিস নেই যে আমরা গভর্নমেন্ট সার্ভিস আছে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ঘর কিনে নেবো।
এখানে এরকম লোক আছে, লোকের বাড়িতে বাসন মেজে রান্না করে খায়, লোকেরও ফ্ল্যাট কিনেছে, কষ্ট করে ঘর কিনেছে, কোথায় যাবে?
বাসন মেজে রান্না করে আমরা ঘর কিনছি, এক টাকা এক টাকা জোগাড় করে ঘর কিনছি, আমরা কোথায় যাব? আমরা আমাদের জন্য ন্যায় না করে এখানে এসে লোককে তাড়াচ্ছে, ওদের এতই আমাদের ধমকি
আমাদের কোনো গভর্নমেন্ট জব নেই,
এখানে কি আরো অনেক বিল্ডিং ইলিগাল রয়েছে?
দিচ্ছে।
প্রত্যেকটা বাড়ি এখানে।
পুরো বিল্ডিং, এই বিল্ডিং ভাঙলে প্রত্যেকটা ইলিগাল বিল্ডিং ভাঙা।
মৌমিতা, সঙ্গে থাকো, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো কাউন্সিলরের কি বক্তব্য এই প্রসঙ্গে। আমরা বেশ কয়েকবার বেশ কয়েকটি ঘটনায় আমরা দেখেছি পরপর যেভাবে হেলাবাড়ির হদিশ আমরা দেখেছি Kolkata র অলিগলিতে, সেখানে কাউন্সিলর কিন্তু দায় এড়িয়ে গিয়েছেন এবং সেই প্রশ্নই তুলছেন স্থানীয় মানুষজন। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে এবং স্থানীয় মানুষ তারা যেভাবে বলছে যে কোনোভাবেই কিন্তু তারা এবার কোথায় যাবেন বা মাথার ছাদ খোয়ানোর একটা কিন্তু ভয় তাদের মধ্যে রয়েছে, যে তারা যথেষ্ট কষ্ট করে উপার্জন করেন, সেক্ষেত্রে এদের তাদের বাড়ি ভেঙে দিলে তারা এই মুহূর্তে কোথায় আশ্রয় নেবেন? মৌমিতা।
একেবারেই তাই। এবং দেখো এই মুহূর্তের পরিস্থিতিটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ দফায় দফায় কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে। তার কারণ ফ্ল্যাটের ক্রেতারা যারা রয়েছেন তারা কিন্তু একেবারে ফ্ল্যাট দখল করে তারা ওপরে একেবারে তারা গৃহবন্দী করে রেখে দিয়েছেন এবং স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এখানে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন এবং প্রত্যেকের এটাই বক্তব্য যে মেয়রের কাছ থেকে লিখিত আশ্বাস পেতে হবে, না হলে তারা কোনোভাবেই এই জায়গা খালি করতে দেবেন না। আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন। দিদিভাই, আপনারা এই মুহূর্তে কি চাইছেন? এখানে তো প্রচুর অনেকেই টাকা পয়সা জমিয়ে ফ্ল্যাট কিনেছেন, কি চাইছেন এই মুহূর্তে?
ওই তো বলছো উনি লিখে দিন যে আমরা একটা ফ্লোরই ভাঙবো, ঠিক আছে, লিখিত দিয়ে দিন। তারপরে ভেঙে দেওয়ার পর আপনারা যত বাসিন্দারা কিনেছেন তারা এখানে চলে আসবে, তো প্রবলেমটা সলভ হয়ে গেল। আর কোনো প্রবলেম থাকলো? হুট করে কাল রাতে ডিসিশন নিয়ে আজকে ভাঙতে আসলে তো মেনে নেওয়া যায় না, না মেনে নেওয়া যায় কি? তো আমরা চাইছি উনি লিখিত দিন এনে যে আমরা একটা ফ্লোরই ভেঙে দেবো, তারপরে আপনারা বাসিন্দারা সবাই এসে যাবেন, ব্যাস।
বিল্ডিংটা যেদিনকে হেলে পড়লো, যে খবর প্রথম আমরা খবর পেলাম, সেদিনকে সেদিনকে কাউন্সিলরকে আমরা দেখেছিলাম। আজকে কাউন্সিলর এসেছেন সকাল থেকে?
না, একবারও আসেনি কেউ, কেউ আসেনি।
একেবারে মৌমিতা, যথেষ্ট পরিস্থিতি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি বলা যেতে পারে।
আমরা সকাল থেকে এইভাবে দাঁড়িয়ে।
স্থানীয় মানুষজন তারা এখনো ক্ষোভ প্রকাশ করছেন, যেভাবে যে ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছো যে বাড়ির গেট কিন্তু এখনো বন্ধ করে রেখেছেন বাসিন্দারা, এবং যে ছবি আমরা দেখেছি সকাল থেকেই যথেষ্ট উত্তপ্ত হয় ট্যাংরার পরিস্থিতি। পুরসভার কর্মীরা পৌঁছতেই তাদের সঙ্গে বচসায় জড়ান স্থানীয় আবাসিকরা।